এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor-এ কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে মুখরোচক মুচমুচে আমরা দু রকমের নিমকি বানিয়েছি, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো আমরা কত সুন্দর নিমকি বানিয়েছি দু রকমের, সেটি আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সিম্পল পদ্ধতিতে বানিয়েছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা নিমকি বানানোর জন্য কিন্তু এখানে নিয়েছি দু বাটি ময়দা, আর নেব সামান্য কিন্তু লবণ, কালো জিরে, জোয়ান হাতে কিন্তু আমরা ঘষে নিয়েছি, আর দেব আমরা দু চামচ মতন গাওয়া ঘি। তো এগুলিকে কিন্তু আমরা সব শুকনোভাবে কিন্তু মেখে নেব, যাতে মুট করলে শুকনো দলা হয়ে যায়, এরকমভাবেই কিন্তু আমরা মেখে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব, আর সামান্য কিন্তু একটু চিনি দিয়েছিলাম স্বাদের জন্য। তো আমরা সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা শুকনোভাবে কিন্তু মেখে নেব। তো ফার্স্টেই আমরা শুকনোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে কিন্তু মুট করলে শুকনো দলা হয়ে যায়। এবার কিন্তু অল্প একটু জল দেব। জল দিয়ে কিন্তু আমরা মেখে নেব ময়দাটাকে। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে হাতের সাহায্যে। তো দেখো আমাদের কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দশ মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা ময়দাটাকে কিন্তু ছোট ছোট কিন্তু লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে একটি পাতলা করে কিন্তু আমরা বেলে নেব। এক একটি করে কিন্তু আমরা বেলে নেব। এদিকে কিন্তু কড়াইতে আমরা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু তেলটা গরম হতে থাক, আর এদিকে কিন্তু আমরা পাতলা করে বেলে নিয়েছি। এবার তারপরে কিন্তু তিনটে ফোল্ড করে পরোটার মতন করে কিন্তু আমরা একটু বেলে নেব। এরকমভাবেই কিন্তু সব কটা একই পদ্ধতিতে কিন্তু আমরা বেলে নেব। তো এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার এইভাবে সবকটি নিমকি কিন্তু ভেজে নেব। এই ত্রিকোণ নিমকিগুলিকে কিন্তু আমরা এক এক করে ভেজে নেব।
তো দেখো ফার্স্টে আমরা একটা ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের কিন্তু নিমকিগুলি কিন্তু ভাজা হচ্ছে। তো আমরা কিন্তু তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। ফার্স্টে আমরা তিনটে নিমকি দিয়েছি। তো নিমকিগুলিকে কিন্তু ভাজা হচ্ছে, আর দেখো কতটা ফুলছে, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর নিমকিগুলি কিন্তু বেশ লাল লালও হয়ে আসছে। আর নিমকিগুলিকে কিন্তু একটু ভালো করে উল্টে পাল্টে দিতে হবে ভাজার জন্য। আর এই ত্রিকোণা নিমকিগুলো কিন্তু খেতে সত্যি বন্ধুরা খেতে অনেক ভালো লাগে। আর বাড়িতেই যদি এইভাবে বানানো যায় নিমকি, তাহলে কিন্তু আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো এইভাবেই কিন্তু আমরা সবকটি নিমকি ভেজে নেব। আর নিমকিগুলি কিন্তু বেশ ফুলেছে আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো বন্ধুরা আমাদের কিন্তু ফার্স্টে তিনটে নিমকি আমরা দিয়েছিলাম, সেই নিমকিগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা নিমকিগুলিকে তেলটাকে একটু ঝরিয়ে ঝাঁঝরি হাতা দিয়ে আমরা কিন্তু এক এক করে কিন্তু প্লেটে নামিয়ে ফেলবো। দেখো কতটা ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। আর খেতে অনেক ভালো লেগেছিল। তো আমরা সবকটি নিমকি কিন্তু এক এক করে কিন্তু নামিয়ে ফেলছি, আর বাদ বাকি নিমকিগুলিকেও কিন্তু আমরা ভেজে নেব। আর এটি ছিল কিন্তু বন্ধুরা ত্রিকোণা নিমকি। তো আমাদের ত্রিকোণা নিমকি কিন্তু ভাজা হয়ে গেছে। যেগুলো বাদবাকিগুলো ছিল সেগুলোও কিন্তু আমরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, সেগুলোকেও আমরা সেম পদ্ধতিতে কিন্তু আমরা ভেজে নেব। আমাদের ত্রিকোণা নিমকি তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা করব ছোট ছোট নিমকি। তো আমরা একটা বেশ বড় রুটির মতন বেলে নিয়েছি, আর সেটিকে কিন্তু চাকু দিয়ে আমরা আড়ে করে কিন্তু তেরসাভাবে কিন্তু কেটে নিচ্ছি।
খেয়েছি না সোনা। হ্যাঁ, চার কোনা করে কাটে, আর যেই ভাজবে সেই ফুলে উঠবে।
তো দেখো আমরা তেরসাভাবে কিন্তু নিমকিগুলিকে কেটে নিচ্ছি।
এগুলোর কথা আমি তোমাকে এতক্ষণ ধরে বলছিলাম।
আর এই নিমকি খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আর ওই তেলেই কিন্তু আমরা নিমকিগুলিকে এক এক করে ভেজে নেব। ওই তেলে আর একটু তেল দিয়ে আমরা নিমকিগুলিকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি ছোট ছোট নিমকিগুলি।
আর এই ছোটো ছোটো নিমকিগুলি কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা ভেজে নেব, আর বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর নিমকিগুলি ছোট হলে কী হবে, খেতে কিন্তু অনেকই ভালো লাগে এই ছোটো ছোটো নিমকিগুলি, মুখরোচক আর খেতে অনেক ভালো লাগে। তো দেখো নিমকিগুলি কতটা ফুলছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু নিমকি ভাজা হয়ে গেছে, আর বাদবাকি নিমকিগুলিকেও কিন্তু আমরা ভেজে নেব। তো বাদবাকি নিমকিগুলিকেও কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো কতটা মুচমুচে হচ্ছে নিমকিগুলো, কতটা ফুলছে। তো এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা কিন্তু মিষ্টির দোকানের মতোই কিন্তু বাড়িতেই করে নিতে পারো এরকম নিমকি। তো দেখো আমাদের কিন্তু নিমকিগুলি একদম ভাজা হয়ে গেছে আর বেশ লাল লাল হয়েছে, মুচমুচে। এবার কিন্তু আমরা নিমকিগুলিকে কিন্তু একটি প্লেটে নামিয়ে ফেলবো, তেলটাকে একটু ঝরিয়ে। দেখো কতটা নিমকি ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে দু রকমের নিমকি। মিষ্টির দোকানের মতনই কিন্তু আমরা বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলেছি এই নিমকিগুলি। নিমকিগুলি কিন্তু অনেক মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। আর আগেকার দিনে কিন্তু এত রকম সব খাবার পাওয়া যেত না। এই নিমকিও কিন্তু নাড়ু দিয়ে বাড়িতে কেউ আসলে বিজয়া দশমী হিসেবেও কিন্তু আত্মীয় স্বজনদেরও কিন্তু দেওয়া হতো। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের দু রকমের নিমকি রেসিপিটা? খুবই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।